আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদে হেরাম, এই পবিত্র জায়গায় নামাজ পড়ার জন্য কার না ইচ্ছা করে? সবাই চায় জীবনে একবার হলেও এই পবিত্র জায়গায় নামাজ পড়তে। আল্লাহ প্রত্যেকের মনের আশা পূর্ণ করুক, আমিন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই পবিত্র জায়গায় নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টির সেরা জায়গা, আল্লাহর রহমতের জায়গা, দোয়া কবুল হবার জায়গা। এই পবিত্র জায়গায় নামাজ পড়ে দোয়া করলে আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করে প্রত্যেকের সাথে সাথে। আলহামদুলিল্লাহ, আমিও এই জায়গায় নামাজ পড়েছি, সেই নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন মহান রব্বুল আলামিন, মহান আল্লাহ। উনি না চাইলে আমি কোনোদিনও এই পবিত্র জায়গায় যেতে পারতাম না। এই মহান আল্লাহর কাছে লাখো শুকরিয়া। দেখুন কত সুন্দর জায়গা, নারী পুরুষ একসাথে এই জায়গায় ভেদাভেদ বলে চলাফেরা করে এবং ভিতরে কাবা শরীফ, এই পবিত্র কাবা শরীফে তোয়াফ করে, ওমরা করে। আল্লাহ প্রত্যেক হাজিদের মনের আশা পূর্ণ করুক, আমিন। এবং এখনও পর্যন্ত যারা যেতে পারে নাই, মহান আল্লাহ যেন প্রত্যেক মুসলমানকে জীবনে একবার হলেও হজ্জ বায়তুল্লাহ নসিব করে, ওমরা নসিব করে, মক্কা মদিনা জিয়ারতের উদ্দেশ্যে যেতে পারে। আল্লাহ প্রত্যেকের মনের আশা পূর্ণ করুক। আলহামদুলিল্লাহ। দেখুন মুসল্লিরা, হাজিরা নামাজ শেষে সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। এই আল্লাহর পবিত্র জায়গায় একবার গেলে বারবার যেতে ইচ্ছে করে। হে মহান আল্লাহ, তুমি আর একবার দয়া করো যেন আমি আবার এই তোমার পবিত্র জায়গায় যেতে পারি। তুমি চাইলে সব সম্ভব, তুমি কবুল করলে আমি যেতে পারবো। একবার দয়া করেছ, দয়া করে আর একবার দয়া করো। এই মহান আল্লাহ, এত সুন্দর এত পবিত্র জায়গায় যাওয়ার ইচ্ছে বারবার হয়।
আল্লাহ, তুমি যেখানে পবিত্র জায়গা হিসেবে ঘোষণা করেছ সেই জায়গায় যেতে চাই, যেখানে দয়াল নবীর পাশে ঘর রয়েছে। সুবহানআল্লাহ।